আজকের দিনটা ছিল শুক্রবার, তাই চিন্তা করলাম খুলনার সবথেকে সুন্দর ক্যাফেতে ঘুরতে যাব। তো যেই কথা সেই কাজ, চলে আসলাম প্রশান্তি ক্যাফের সামনে। প্রশান্তি ক্যাফেতে ঢুকতে হলে আপনাকে গুনতে হবে ৫০ টাকা করে মাথা পিছু। এখানে বাইক এবং কার পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনারা চাইলে পার্ক করতে পারেন। এরপর আমরা প্রবেশ করলাম পার্কের ভিতরে। পার্কের ভিতরে প্রবেশ করে দেখলাম নানা রকম পাতাবাহারি গাছ এবং ফুল গাছের সমন্বয়ে বেশ সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। জায়গাটা বেশ মনোরম লাগলো, সব কিছুই যেন খুব গোছালো। এছাড়াও গাছের ফাঁকে ফাঁকে খুব সুন্দর সুন্দর চেয়ার এবং টেবিলের সমন্বয়ে বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে আপনি এবং আপনার ফ্রেন্ডরা বসে চা কফি খেতে পারবেন, ফ্যামিলি নিয়ে বসে আড্ডা দিতে পারবেন অথবা কোনো মিটিংও করতে পারবেন। এছাড়াও বেশ কিছু স্ট্যাচু দেখতে পেলাম যেগুলো বেশ সুন্দর ছিল। এর সাথে চাইলে ছবি তুলতে পারবেন, বাচ্চারা এগুলো দেখে বেশ মজা পাবে। এছাড়াও এখানে দেখতে পেলাম বেশ কয়েকটা দোলনা, যেখানে আপনার বাচ্চারা খুবই এনজয় করবে। আর এখানে আরেকটা দেখতে পেলাম পুকুর, সেই পুকুরে বোট রাইডের সুন্দর ব্যবস্থা আছে, তবে সেক্ষেত্রে ৩০ টাকা করে মাথা পিছু আপনাকে গুনতে হবে। আর সবথেকে ভালো লাগলো এখানে অজু করে নামাজ পড়ার জন্য সুন্দর একটা ঘর করে দেওয়া আছে। এবার চলেন আপনাদের নিয়ে যাই সবথেকে আকর্ষণীয় জায়গায়, আর সেটা হলো নদীর পাড়। এই নদীর পাড়ে যাওয়ার জন্য টিন এবং লোহার সমন্বয়ে বেশ কিছু ব্রিজ তৈরি করে দেওয়া হয়েছে। এই ব্রিজ ধরে হাঁটলে আপনারা নদীর অনেক ভিতরে চলে যেতে পারবেন। যখন জোয়ার হয় তখন এই ব্রিজের উপর দাঁড়ালে মনে হয় একদম নদীর মধ্যে দাঁড়িয়ে আছি। এছাড়াও নদীর পাড় ধরে হাঁটার সুব্যবস্থা করে দেওয়া হয়েছে। নদীর পাড়ে বালির বস্তা ফেলে নদীর পাড়টাকে সংরক্ষণ করা হয়েছে এবং এখানে সিমেন্ট বালি দিয়ে বেশ কিছু বসার বেঞ্চ তৈরি করে দেওয়া হয়েছে। এছাড়াও বালির বস্তাগুলো ছিল বেশ সুন্দর এবং পরিষ্কার। এখানে বসেও নদীর সৌন্দর্যটা খুব কাছে থেকে উপভোগ করা যায়। এক পাশে আছে রূপসা রেল সেতু এবং অন্য পাশে আছে রূপসা ব্রিজ। দুইটার সমন্বয়ে জায়গাটা বেশ সুন্দর ছিল।
তো সামনে হলো মূল প্রশান্তি ক্যাফে, এখানে দেখি আমরা যে কি কি আইটেম আছে আর আপনাদেরও দেখাই, চলে।
তো প্রশান্তি ক্যাফেতে আমরা ঢুকে দেখতে পেলাম সেখানে বেশ ভিড়। ম্যানেজমেন্টের দায়িত্বে যারা ছিল ফুড সাপ্লাই করে পারছিল না। এখানে মেনুটা আপনাদের দিয়ে দিই, আপনারা দেখে নিতে পারেন কি কি আইটেম আপনারা এখানে পাচ্ছেন। অনেক ভিড়ের মধ্যে ওয়েট করতে করতে শেষমেশ আমরা আমাদের খাবারটা পেলাম।
তো প্রশান্তি ক্যাফে থেকে আমরা এই কোল্ড কেকটা অর্ডার করলাম। এগুলো হলো 70 টাকা করে নিছে, এই ছোট করে কাটতে হবে।
70 টাকা অনুযায়ী ভালো আছে, তবে এদের ম্যানেজমেন্টটা খুবই দুর্বল। ওখানে অর্ডার করতে যেয়ে দেখলাম 20-30 জন সব ওয়েট করতেছে, কিন্তু পারফেক্টভাবে তারা সার্ভ করে পারতেছে না। আমরা অনেক ঠেলাঠেলি করে আর কি এগুলা ম্যানেজ করলাম। একটা জিনিস খারাপ লাগলো, সেটা হলো এই যে মোজো দেখতেছেন, এই মোজোর কিন্তু বডি রেট আছে 20 টাকা, এগুলো আপনারা জানেন। তবে এখানে 25 টাকা করে নিচ্ছে, বললো যে এখানে 25 টাকাই, তো এটা কিন্তু ঠিক না।
তো খাবার খাওয়ার পর অবশ্যই এক্সট্রা জিনিসগুলো ডাস্টবিনে ফেলে দিবেন, যেখানে সেখানে ফেললে সুন্দর পরিবেশটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।